আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সর্বপ্রথম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে N.Mohammd WPC door। যে ডোরে আপনারা ইকো ডোর বলেন, WPC door বলেন, ইকো ডোর বলেন, এই ডোরগুলো খুবই ভালো, মজবুত এবং কি অনেকটা হেভি। এই ডোরগুলো কোম্পানি 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, কখনো কালার ডিসকালার হবে না, পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাটবে না, গলবে না। এই ডোরগুলো আপনারা একবার লাগালে বিল্ডিং লাইফ গ্যারান্টি, আপনারা ব্যবহার করা যাবেন, আপনার ছেলে মেয়ে নাতি ফুন্তিরা ব্যবহার করে যেতে পারবে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটি কালার, যে দেখবে তারই চয়েস হয়ে যাবে। এটার মধ্যে আপনারা হোয়াইট নিতেও পারবেন, ব্ল্যাক নিতে পারবেন, কাঠ কালার নিতে পারবেন এবং কি কফি কালারও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি চৌকাঠ, খুবই সুন্দর চৌকাঠ পাল্লা এবং সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। এই ডোরগুলোতে আপনারা হ্যান্ডেল লক, রাউন্ড লক, হ্যাজবল, সিটকানি যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা মনের মতো করে সব কিছু লাগিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা শুধু ওনাদেরকে চৌকাঠ এবং পাল্লাটা সেল করছি, কাস্টমার ওনাদের চয়েস অনুযায়ী একটি লক দিছে। লকটা সিম্পল ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি হ্যান্ডেল লক। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে লকগুলোর মধ্যে, আপনাদের যার যেরকম চয়েস, হ্যাঁ, আমাদেরকে দিলে আমরা ওইভাবে মিস্ত্রি দিয়ে ফিক্স করে দিতে পারবো আপনাদেরকে। আর তাছাড়া আপনারা এই ডোরগুলোর মধ্যে যে কোনো সাইজ, মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল এই দরজা আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই ডোরগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া সরাসরি আপনারা বিস্তারিত জানতে পারেন। তাছাড়া আমাদের কাছে কাঠের পাল্লা, ফ্লাশ ডোর, হ্যাঁ, যাবতীয় যত ধরনের দরজার প্রয়োজন হয় একটা বিল্ডিংয়ে, ইনশাল্লাহ সব ধরনের দরজা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।